যত দিন যাচ্ছে ততই বাচ্চাদের জন্য ডাইপারের ব্যবহার ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। টিভিতে, পেপারে নানা রকমের বিজ্ঞাপন দেখে মানুষ ডাইপারের উপর বেশি ভরসা করে থাকেন। ডাইপার ব্যবহারের একাধিক সুবিধা রয়েছে, আর এই সুবিধাগুলি বাবা মায়েদের ডাইপারের প্রতি আকৃষ্ট করছে দিন দিন। আর তারা আকৃষ্ট হবেন নাই বা কেন? শিশুকে ডাইপার পরিয়ে রাখা মানে অনেকটা যে নিশ্চিন্ত থাকা। একবার ডাইপার পরালে অনেকক্ষণ পর্যন্ত তাতে টয়লেট করতে পারে শিশুরা, ফলে বারবার কাপড় ভিজে যাওয়ার ও শুকনো এবং ডাইপার চেঞ্জ করার ঝামেলা থাকে না কোনো। বিশেষ করে বাইরে বেরোনোর সময় কিংবা রাতে একটু নিশ্চিন্তে ঘুমানোর কারণে অনেক মা বাবাই প্রায় তিন বছর বয়স পর্যন্ত নিজের সন্তানকে ডাইপার পরিয়ে রাখেন। ডাইপার ব্যবহারের একাধিক সুবিধা থাকলেও এর কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। দীর্ঘ সময় এর ব্যবহারের ফলে শিশুর ত্বক ও স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। আবার এই ডাইপারগুলি পরিবেশেরও ক্ষতি করে। আজ হেলথ মেনটেনেন্সের এই ভিডিওতে অত্যধিক ডাইপার ব্যবহারের ফলে আপনার বাচ্চার শরীরে ঠিক কি কি ক্ষতি হতে পারে এবং এর থেকে মুক্তি পাবেন কিভাবে, সেই নিয়ে আলোচনা করব আমরা। চলুন শুরু করা যাক। বাচ্চাদের ত্বক খুবই নরম, মসৃণ এবং সেন্সিটিভ হয়ে থাকে, তাই সামান্য অবহেলাতেই তাদের স্কিনের বিরাট ক্ষতি হতে পারে। ডাইপার তৈরি করতে সিনথেটিক ফাইবার, রং এবং বিভিন্ন রাসায়নিক ব্যবহার করা হয়ে থাকে। এইসব ডাইপার ব্যবহারে শিশুর সেন্সিটিভ ত্বকের ক্ষতি হয় এবং অ্যালার্জিও হতে পারে। এইসব কেমিক্যাল বাচ্চার শরীরে স্কিন অ্যালার্জি তৈরি করে। র্যাশ খুব সাধারণ সমস্যা। ভেজা ডাইপার দীর্ঘক্ষণ পরে থাকলে তাতে বিভিন্ন জীবাণু বংশবৃদ্ধি করে এবং সেখান থেকেই ত্বকের র্যাশ, লালচে ভাব হতে পারে। ডাইপার এমন উপাদান দিয়ে তৈরি করা হয় যা সহজেই টয়লেট শোষণ করতে পারে, ফলে শিশুর ডাইপারের ভিতর সহজে বাতাস প্রবেশ করতে পারে না। ফলে ডাইপারের মধ্যে বিভিন্ন ব্যাকটেরিয়া এবং অন্যান্য জীবাণুর বংশবৃদ্ধি হতে পারে, আর এখান থেকেই শিশুর ইনফেকশন হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। ছোট থেকেই বাচ্চাকে টয়লেট ট্রেনিং দিতে হয়, অর্থাৎ সে কোথায় টয়লেট করবে, টয়লেট পেলে কিভাবে বুঝতে পারবে, টয়লেট পেলে সঠিক সময়ে ঠিক জায়গায় গিয়ে টয়লেট করা, এগুলোকেই বলা হয় টয়লেট ট্রেনিং। সব সময় বাচ্চাকে ডাইপার পরিয়ে রাখলে বাচ্চা ডাইপারেই টয়লেট করতে থাকে সব সময়, ফলে বাচ্চার টয়লেট ট্রেনিংয়ে অসুবিধে হয়। এছাড়াও ডাইপার পরিবেশ বান্ধব নয় একেবারেই, অর্থাৎ ডাইপার মাটি এবং জল দূষণ ঘটায় বিভিন্নভাবে। এগুলো তো গেল সমস্যার কথা, এবার জেনে নেওয়া যাক এর সমাধান কি।
বাচ্চার যাতে স্কিন অ্যালার্জি না হয় সেই রকম নরম এবং স্কিন ফ্রেন্ডলি উপকরণ দিয়ে তৈরি এমন ডাইপার ব্যবহার করবেন। স্কিন ইনফেকশন এবং র্যাশ আটকানোর জন্য প্রতি দু ঘন্টা অন্তর ডাইপার চেঞ্জ করুন। বাচ্চা যদি বারে বারে কাঁদতে থাকে তাহলে খেয়াল রাখুন যে তার ডাইপারে কোনো সমস্যা হচ্ছে কিনা। বাচ্চাকে খুব ছোট থেকেই টয়লেট ট্রেনিং দিন, যেমন নির্দিষ্ট সময় পর পর বাচ্চাকে টয়লেট করানোর অভ্যাস তৈরি করুন। এতে ডাইপারের উপর নির্ভরতাও কমবে। সব সময় ডাইপার না পরিয়ে রেখে কাপড় ব্যবহার করুন। একবার ইউজ হলে সেটা গরম জলে ফুটিয়ে পরে সাবান দিয়ে ধুয়ে শুকিয়ে নিন। বর্ষাকালে কাপড় শুকোতে দেরি হয়, তাই হেয়ার ড্রায়ার বা আয়রন করে শুকিয়ে নিতে পারেন। বাচ্চার শরীরের প্রতি যত্ন রাখতে এটুকু কষ্ট আপনাকে করতেই হবে। ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ভালো থাকুন সকলে।